আমরা এখন মা ছেলে মিলে ধান ঢাকাবো, দেখি মা পারে কিনা। মা বলছে যে তোর অসুবিধা হচ্ছে, মা হয়তো যাই হোক মা তো হয়, মা বলছে তোর অসুবিধা হচ্ছে নাকি ঢাকে দিব। তাহলে ঠিক আছে আসো দেখি পারো কিনা, হয়তো পারবে। এই তো এই তো কত সুন্দর, আরও আরও। নমস্কার আমার প্রিয়জনেরা, কেমন আছেন? শুভ সকাল। এখন আমি করছি, রোদ উঠে গেছে কিন্তু, এখন আমি করছি এই ত্রিপলটা, আর ওই ত্রিপলটা খুলে দেওয়া হয়েছে ওইদিকে দেখো, আর এদিকে এই ত্রিপলটা এখন টানে আনবো। ধান নিয়ে পড়ে যাওয়া হয়েছে মুশকিলে, মুশকিল মানে কঠিন মুশকিল, কি বলবো। আর মিষ্টি যে কী করছে সকালবেলা মোছামুছি, কারণ অনেক দিন হয়ে গেল ধান এইভাবে পড়ে আছে, অনেক দিন হয়ে গেল এভাবে পড়ে আছে, ত্রিপল দিয়ে ঢাকা, কোনোদিন বাড়ি থাকছি কোনোদিন থাকছি না, তাই না? তাই ধান নাড়া দেওয়া হচ্ছে না। আর আমাদের মেন মুশকিলটা হয়েছে এই গাছগুলোর জন্য, গাছের জন্য ছায়া পড়ে আর ধান শুকায় না, এভাবেই ফুল চলতেছে। আজকে ভাবতেছি এই উপর উপর ধানগুলো উপরে তুলবো, ওই জন্য মিষ্টু এই রকম মুছতেছে গোবর দিয়ে আমাদের উপরে ইয়েতে, মানে কি বলে তালাতে, উপর বারান্দাতে তুলবো উপরে কিছু কিছু, নাহলে এরকমভাবে শুকানো মুশকিল। আর এই জায়গা নাই, আর নিচে শুকানো যেত কিন্তু উঁচা নিচে এখনও ওগুলো ঠিক হয়নি, নাড়া কাটা হয়নি, ওই জন্য এখানে শুকানো যাবে না। তো এখানেই ভাবতেছি এখানেই কিছুটা শুকাবো আর উপরে উঠাবো, টিনের তাপে যদি শুকায় যায়, এটাই আমাদের প্ল্যান। এখন ধান মেরে দেওয়া কমপ্লিট হয়ে গেল, এগুলোই উপর উপর আজকে তুলবো উপরে ভিতরে, আর বাকিগুলো থেকে যাবে এখানেই। সেই ভগবানের দেওয়া খড়িগুলো, মানে পাঁচিল ভাঙা খড়িগুলো, বাঁশগুলো এখন চেরা হচ্ছে, এগুলো দিয়ে হবে আমাদের আজকের ভাত তরকারি। কী হলো, আর একটা আছে ওটাও চিরবো। আর সেরকমভাবে দেখতে পাচ্ছ ওরকম ভেঙে পড়ে আছে ঠাকুর ঘরের পেছনে, আমাদের বাড়ির পেছনে, ওগুলোই নিয়ে এসে চিরতেছি দা দিয়ে। খড়ি বানানো প্রায় কমপ্লিট হয়ে গেল, এগুলো এখন গোছায় নিয়ে যেতে হবে রান্নাঘরে। রান্নাঘরে এক হাতে অতগুলো নিয়ে যাওয়া যাবে না, প্রথমে একটু রেখে আসি। অনেকগুলো হয়ে যাবে, কারণ আজকে হবে সিদ্ধ ভাত, কারণ আজকে আছে প্রচুর কাজ। আজকের ভাতের জন্য খড়ি জোগাড় কমপ্লিট, তাই আজকের চিন্তা নেই, কালকের চিন্তা। কালকের চিন্তা না করে আজকের চিন্তা, কালকের চিন্তা না করে আজকে এনজয় করো, কালকের চিন্তা কালকে দেখা যাবে। এই মাইন্ডসেটে চলতে হবে এখন। সকাল সকাল ভাত আমাদের উঠে গেছে, লাইট জ্বালিয়ে অবশ্য, এখানে একটু অন্ধকার হয়ে থাকে তো। আর আজকে হবে বোধহয় সেদ্ধ ভাত, কারণ আজকে প্রচণ্ড কাজ আছে। আজকে এখন যাব মাঠে, মাঠে গিয়ে সর্ষে ফেলা হলো নাকি, মানে হাল বোয়াবে, ওখানে একটু থাকতে হবে, তারপর আলু জল দিতে হবে, অনেক কাজ বাকি। এসে আবার ধান তুলতে হবে, তোলার পর সন্ধ্যাবেলা আর একটা কাজ আছে, ওটাও এখন বলা যাবে না, যাই হোক ওটা আমি পরের ভিডিওতে দেখাবো, মানে দেখানোর চেষ্টা করব। এখন চলছে এটা দিয়ে ধান কোদাল বলে, এটাতে টানছি, ধান মেলে দিচ্ছি। আর ধান দেখার জন্য মা চলে আসছে, মুরগি দাবড়ানোর জন্য, ছাগল দাবড়ানোর জন্য, ধান দেখার জন্য মা। আর আমি ইয়ে করছি। আর মিষ্টি ওদিকে রান্না বাড়ি, মানে সেদ্ধ ভাত করবে হয়তো, আর কি করবে জানি না। এগুলো নাড়ে দিই, এখন রোদ উঠছে, হাওয়া বাতাসে একটু দুটো শুকায়, তারপর উঠাতে হবে ধান। ভাত হয়ে গেছে দেখো। আর এদিকে করছে ঘাটি, কপির ঘাটি, তাই না? বেগুন দিচ্ছিস হয়েছে ঘাটি ভাত, তার মানে সেদ্ধ ভাত না, ঘাটি ভাত, সেদ্ধও তো থাকবে না। আর আমি এখন যাব মাঠে, কারণ মাঠে আজকে হাল দেবে, ট্রাক্টর দিয়ে হাল দেবে। মা ধানগুলো একটু দেখেন, বৌমা রান্না করুক। হ্যাঁ, আর আমি এখন মাঠে যাব। হয় হয়, এটা তো আসবো এখনই, হয়ে যাবে। না খাই যাবো না, আসে খাবো। না খেলে নাকি ভালো হয় না, আসে খাবো, আসে। ঠিক আছে, টাটা টাটা। এই মাঠের মতো শান্তি পৃথিবীতে কোথাও নেই, এর চেয়ে সুখ পৃথিবীতে কোথাও নেই। নিজের জমি, নিজের ভিটে, নিজের মাটি, এর থেকে আর কি চাও। এখন হাল বোয়াচ্ছে ট্রাক্টর দিয়ে, এটা বোয়ানো হলে ওই ওখানে এক বিঘা আছে, ওখানে বোয়াবে। তারপর বাড়ি যাব, আলু একটু সেচতে হবে আর ধান তুলতে হবে। ঠিক আছে। সেনাই দিয়ে জল ছিঁচতে লেগে গেছি দুই ভাই মিলে, মানে আমার পিসির ছেলে সুজনদা, তাকে বলেছি আয়, আমি একাই পারবো না, আর মিষ্টুকে কি আনা যায়, নতুন বউ ও পারবেও না, এমনিতে শক্তি নেই, খায় না ঠিক মতো, তাই দুই ভাই মিলে চলে এসেছি। এদিকটা হয়ে গেছে, এদিকটা বাকি, আর এদিকটা অর্ধেক হয়েছে, মানে একটু উঁচু নিচু তো, তাই এরকম সমস্যা হচ্ছে। আর আমার দাদাই সব কিছু করছে, কোন দিকে জল যাচ্ছে কি না যাচ্ছে, আমার অত অভিজ্ঞতা নেই তো, আছে মোটামুটি, কারণ দাদা থাকলে ভাই আর ভাইকে আর করতে দেয়, তাই ও একাই করছে। মানে কোন দিকে জল যাবে, কোন দিক দিয়ে জল গেলে ভালো হবে, কারণ উঁচু নিচু একটু হয়েছে। আর এখন দেখাচ্ছি আমি কিভাবে জল আমরা দুই ভাই মিলে সেচছি, কারণ এখন এটা এক হাতে সেচছি তো, ওর জন্য একটু অসুবিধা হচ্ছে আমার, মানে তোমাদের দেখানোর জন্য। আর দু হাতে ইয়ে করলে মানে খুব সুন্দরভাবে সেচা হয়, খুব সুন্দর। এরকম জল আমরা ছোটোবেলা থেকে, আমার ছোটোবেলা থেকেই আমি এইভাবেই সেচি, আমাদের দিকে এইভাবেই সেচা হয়। প্রায় গোটাটাই হয়ে গেছে। আমি এবার আমাদের পিটাতে আলু বাড়িতে নেমে দেখছি যে জল কতটা হয়েছে। উঁচু নিচুর কারণে জল একটু হয়তো বেশি হয়েছে, কিন্তু যাই হোক হয়ে যাবে। মাঠ থেকে চলে আসলাম বাড়ি, জল সেচা হয়ে গেছে। এখন মায়ের থেকে শুনি মা খাওয়া দাওয়া করছে কিনা। খাওয়া দাওয়া করছেন? ভাত ভাত খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ভাত খাওয়া।
মায়ের ভাত খাওয়া হয়ে গেছে। ভাত বাড়তেছিস নাকি? আচ্ছা, তোরা খাইছিস? খাওয়া দাওয়া করে নিয়েছে ওরা।
আমরা তো ছাড়ে ছাড়ে রোজ খাচ্ছি।
আমার ছাড়ে ছাড়ে রোজ খাচ্ছে ওরা, কালকেও খাইছে আজকেও খাচ্ছে, কি বলবো। খা খা। খাওয়া দাওয়া করে মায়ের সঙ্গে এবার গল্প করছি, বাইরে বসে ধান দেখছি আর গল্প করছি। আর মিষ্টু গেল, মানে ওর বড়মা এবং বান্ধবী আসবে দেখা করতে, এবং কিছু জিনিসপত্র ওর কেনার আছে, কিনতে গেল। আর মায়ের সঙ্গে বসে এখানে গল্প করছি, যে বললাম যে মাকে যে আলু লাগাইছি, আলুতে জল সেচ দিয়ে আসলাম। এখন মা বুঝতে পারছে নাকি? বুঝতে পারছো না?
হ্যাঁ
কোথায় জল দিয়েছি আলু? না, কোন জায়গার জল দিয়ে আসলাম কও দেখি মা?
বাবু গলা।
জল কোন জায়গা দিয়ে আসলাম?
মায়ের।
মাঠে কোথায় জল দিয়ে আসলাম কও?
ও কে
এখনও তো বললাম যে আলু বাড়ি, আলু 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 জল দিয়ে আসলাম না। এবার আমরা লাল আলু লাগাইছি, লাল। এতে এখানে যে আলুগুলো লাগাইছে এগুলা সাদা আলু, এদের তো বের হয়নি। আমাদের তো অনেক দিন লাগানো হয়েছে, আমাদের বের হয়ে গেছে আলু। মায়ের এই হাতটা দেখো এখনো, এই আঙুলগুলোর দিকে এখনো ইয়ে হয়নি, টনটনা হয়ে আছে, ভালো করে ইয়ে হয় না।
হুম।
পাটা ঠিক হয়ে গেছে প্রায়, কিন্তু এই হাতটা এখনো, এই হাতটা এখনো ঠিক হচ্ছে না। আর কাজের চাপের টাইমে পাওয়া যায় না ঠিক মতো ইয়ে করার, ডলার রক্ত চলাচল স্বাভাবিক হলেই ঠিক হয়ে যাবে আশা করা যায়। এখন কি হবে ভগবানের হাতে, ভগবান যদি ঠিক করে তাহলে ঠিক হবে। ঠিক আছে, আমার তো কথা। এই বস্তায় ধান ভরবো, আর ভরে 10-15 বস্তার মতো ধান কোটায় উঠাবো, তালাতে উঠাবো। বস্তায় এখন ধান ভরতে হবে, এখন ভরতে হবে। বস্তায় ধান ভরানো কমপ্লিট, এবার নিয়ে যেতে হবে উপরে। ঘাড়ে করে নিয়ে যাচ্ছি, কোটায় সিঁড়িতে উঠতে হবে। সিঁড়িটা দেখাচ্ছি কীরকম সিঁড়ি, এই দেখো সিঁড়ি, কোটা সিঁড়ি আমাদের। এরকম করে উঠাতে হবে সিঁড়িতে আস্তে আস্তে ধীরে ধীরে। এই তো চলে আসছি প্রায়, আর একটু। এ আমাদের কোটা। আর সকালবেলা মিষ্টু আমাদের এটা মুছে দিয়েছে গোবর দিয়ে, আর এখানে ঢালবো। সবে মাত্র এক বস্তা ঢালা হয়েছে, আর এখন যাব আবার নিতে। এরকম করে 10-15 বস্তা নিয়ে আসতে হবে উপরে। এই আমাদের সিঁড়ি, এবার উপর থেকে দেখাচ্ছি এই সিঁড়ি, আমাদের কোটা বাড়ির সিঁড়ি, মাটির বাড়ি। ধান ঢোকাচ্ছি কীভাবে দেখো, এইভাবে ধান ঢোকাচ্ছি হাত দিয়ে, হাত দিয়ে সুবিধা হয়, এরকম করে আরামসে ঢুকে যায়।
ধান ভরে বস্তায় রেখেছি, 5-7টা বস্তা ওঠানো হয়েছে ভরে। এটা একটু ব্রেক টাইম, একটু হাঁপাই গেছি, তারপর আবার শুরু করব। তারপর উঠানোর পর ধানগুলো আবার ঢাকতে হবে, এগুলো আবার এক জায়গায় করতে হবে, ওরকম ঢিবি, তাহলে হয়ে যাবে। তারপর স্নান টান করে, স্নান করতে 3টা পাওয়া যাবে, তারপর মিষ্টু আসবে, তারপর অন্য কাজ। মায়ের মন কত বড় হয় দেখো, আমি এখানে ধান তুলছি আর মা এসে বলছে তুলে দেবো, ধান তুলে দেবো। অসুস্থ নিজে, তবু বলছে যে ধান তুলে দেবো। মায়ের মন কত বড় হয় সেটা না দেখলে বোঝা যায় না। তা মা বাবা ছাড়া কখনো কেউ আপন হয় না, এটা মনে রেখো সবাই। আমাদের মানে আমার যে ছোটরা আছো তাদের বলছি, প্লিজ মা বাবার মানে খেয়াল রেখো। হয়ে গেছে ধান নিয়ে আসা উপর তলায়, ওটার মধ্যে এখন ধানগুলো গোছাবো, এটা কমপ্লিট। এবার নিচে যাবো, ধানগুলো গোছালেই বস্তাগুলো ঠিক মতো রেখে দিয়েছি। ধানগুলো গুছিয়ে এক জায়গায় টিপি করে রাখবো, আর কালকে কিছুটা ওঠাতে হবে। এখন বেলা চলে গেছে, একটু স্নান করতে হবে, অনেক কাজই পড়ে আছে অবশ্য। মা দেখা এখনো বসেই আছে। নিয়ে গেলাম ধান, এবার এগুলো গোছাতে লাগবে এই ধান টানি দিয়ে। সূর্য প্রায় ঢলে পড়েছে, ধান গোছানো হচ্ছে, প্রায় একটা হয়ে গেছে, আর একটু একটু বাকি আছে, এরকম ঢিপি করবো পুরোটা। ওটা হয়ে গেছে, এটা হলে কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, পেয়ে গেলাম। একটা কথাই বলি, বিয়ের পরের জীবনও সুন্দর হয়। তুমি যদি টার্গেটটা ঠিক রেখে কাজ করে যাও বা কর্ম করে যাও, সুখ শান্তি আসবেই। তুমি যদি অলসতা করো, এই টাকার বিষয় নিয়ে ঝামেলা হবেই, এই করেই ভালোবাসার জীবনও থাকবে না। তাই কাজ করে যাও। মেন কথা হচ্ছে তোমার কাজ, তোমার স্যালারি, তোমার টাকা, এই দেখেই সবারই মনে তুমি জায়গা করতে পারবে। এটাই বোঝাতে পেরেছি আশা করি। আর আমার যারা ছোট আছো তাদেরকে প্লিজ বলবো, তোমরা প্লিজ কাজ করে যাও, সফলতা হবে তারপরে বিয়ে করবে, তাছাড়া প্লিজ ভেবো না। সে যাই হোক, কাজ করতে থাকো, এটুকুই বলবো। আর আমরা এখন মা ছেলে মিলে ধান ঢাকাবো, দেখি মা পারে কিনা। মা বলছে যে তোর অসুবিধা হচ্ছে, মা হয়তো যাই হোক মা তো হয়, মা বলছে তোর অসুবিধা হচ্ছে নাকি ঢাকে দিব। তাহলে ঠিক আছে আসো দেখি পারো কিনা, হয়তো পারবে। এই তো, এই তো কত সুন্দর, আরও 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 একটু, আরও একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সেই হলো, সেই খুব সুন্দর হলো, মা পারছে, হয়েছে, ঠিক আছে বসো বসো। যাই হোক ভিডিওটা এইটুকুই, যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।